উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমানের পরীক্ষা দু হাজার চব্বিশ আগামী পহেলা আগস্ট পর্যন্ত স্থগিত করা হয়েছে। বৃহস্পতিবার আন্তঃশিক্ষা বোর্ডের সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। চার আগস্ট থেকে রুটিন অনুযায়ী পরীক্ষা চলবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অনিবার্য কারণবশত আগামী আটাশ জুলাই থেকে পহেলা আগস্ট পর্যন্ত অনুষ্ঠিতব্য ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষাসমূহ স্থগিত করা হলো। স্থগিত হওয়া পরীক্ষার পরবর্তী সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। আগামী চৌঠা আগস্ট হতে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। উল্লেখ্য, এর আগে গত ষোলো জুলাই, আঠারো জুলাই, একুশ জুলাই, তেইশ জুলাই ও পঁচিশ জুলাইয়ের পরীক্ষা স্থগিত করা হয়। তখন শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে পরীক্ষা স্থগিতের কারণ জানানো হয়েছে।